শুক্রবার রাতে Siliguri ইস্টার্ন বাইপাসে সাইকেল আরোহীকে ধাক্কা চার চাকা গাড়ির। প্রায় একই সময়ে Rajganj এর ফাটাপুকুর মোড়ে ফের দুর্ঘটনা ঘটল। সেখানে কেউ আহত না হলেও Siliguri লাগোয়া ইস্টার্ন বাইপাসে গাড়ির ধাক্কায় গুরুতর জখম হলেন এক সাইকেল আরোহী। একই রাতে পরপর দুই জায়গায় পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। প্রথম ঘটনা Siliguri Jalpaiguri জাতীয় সড়কের ওপর Rajganj এর ফাটাপুকুর মোড়ে। জানা গেল, ফাটাপুকুর ট্রাফিকে দাঁড়িয়েছিল সুইফট ডিজায়ার গাড়িটি। পেছন থেকে পাশ কাটানোর চেষ্টা করে মাছ বোঝাই পিকআপ ভ্যানটি। এদিকে তারও পেছনে দ্রুতগামী ছুটে আসা মারুতি ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে সুইফট ডিজায়ার গাড়ির পেছনে ধাক্কা মারে, যার ভেতরে আবার দুই শিশু, মহিলা সহ অন্তত ৮ জন ছিলেন। স্থানীয়রা অনুমান করছেন মাছের পিকআপ ভ্যানটি থেকে জল ছলকে পড়ে তারপর দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় অবশ্য কেউ জখম না হলেও পরপর দুই রাতে একই রকম ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ফাটাপুকুর মোড়ে।
সামনে সিগন্যাল পড়ে গেছিলো, সামনে একটা সুইফট দাঁড়ায় পড়ে, পিছন দিকে মাছের গাড়ি কন্ট্রোল করতে না পারে বাঁদিক দিয়ে কেটে যায়, মাছের জল পড়ে যায়, পিছনে একটা মারুতি ভ্যান আসে, ও গিয়ে সজোরে গিয়ে মারুতি সুইফটের পিছনে ধাক্কা মারে। মারুতির মধ্যে অনেক মেয়ে ছেলে পেশেন্ট ছিল।
অন্যদিকে শুক্রবার রাতেই Siliguri সংলগ্ন ইস্টার্ন বাইপাসে সাইকেলে ধাক্কা মারে চার চাকা ছোট গাড়ি। ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকাবাসীরা। জানা যায়, সাইকেল আরোহী গুরুতর জখম হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, লোক মরে যাচ্ছে। তাহলে ট্রাফিকরা ওনারা তো মানুষ, ওনারা ডিউটি এতটা ডিস্টেন্স দিচ্ছে ডিউটি, ওনারা কী করে ডিউটি করবে? একজন গরিব লোক সাইকেল নিয়ে যাচ্ছিল তার নিজস্ব রোড দিয়ে, কিন্তু উল্টা সাইডে রং সাইডে একটা চার চাকা গাড়ি এসে সজোরে ধাক্কা মারে এবং সেই ধাক্কাটা এমনভাবে ইনজুর্ড হয়, খুব অবস্থা খুব খারাপ।
একই রাতে পরপর দুই জায়গায় পথ দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সংশ্লিষ্ট এলাকায়।
আজকে আবার কালকের মতনই সিগন্যালের জন্য গন্ডগোল। উড়ালপুল যতদিন না আমরা এখানে ফ্লাইওভার হচ্ছে ততদিন এইসব সমস্যা হতে দেবে। কালকেও আমরা একই কথা বলছিলাম, আজকেও একই কথা বলছি। ইমিডিয়েটলি এখানে ফ্লাইওভারের প্রয়োজন, তাহলে এই দুর্ঘটনা থেকে এড়াতে পারবে না।
এখানে একটা মানে মাছের গাড়ি যাইতেছে, সামনে মাছের গাড়িতে জল ছিল, জল মানে বাম কীভাবে জল চলকাইছে তো ওই জলের জন্য কিছু দেখতে পারিনি।
সামনে।
সামনে যে একটা গাড়ি ছিল দেখতে পারিনি, ওই গাড়িতে।
সিগন্যাল লাল।